প্রতি বছরের মতন এই বছরেও জমজমাটভাবে উদ্বোধন হয়ে গেল কেন্দুয়া শান্তি সংঘের দুর্গাপুজোর। পুজোর চেয়ারম্যান বাপ্পাদিত্য দাশগুপ্তর উপস্থিতিতে উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন মাননীয় মহানাগরিক ফিরহাদ হাকিম, মাননীয় সাংসদ সায়নী ঘোষ, ইসকনের সহ সভাপতি রাধা রমন দাস ও Ritabrata Bandyopadhyay.
Bappa is giving his best. আজকে ববিদাকে এখানে পেয়েছি, মলয়দা রয়েছে। অভাবনীয় গড়িয়া পাটুলিতে কেন্দুয়া শান্তি সংঘ প্রত্যেক বছর এই পুজোর মাত্রা যেই জায়গা থেকে যেখানে নিয়ে যাচ্ছে, আমার মনে হয় গোটা পশ্চিমবঙ্গ থেকে লোকে এই পুজো দেখতে আসবে এবং it's it's beautiful, beautiful.
Hare Krishna, জয় দুর্গা মা। আজকে আমি এখানে এসেছি কেন্দুয়াতে। এখান যে যিনি পুরো তৈরি করেছেন সুশান্ত দা, আমরা জানি কি সুশান্ত দা একজন খুব বড় শিল্পী। আমি দু মাস আগে এসেছিলাম, দেখেছিলাম একটা রূপ। আজকে আমি যখন এসেছি বাইরে থেকেই যেটা মনে হচ্ছে এটা খুব ভালো হয়েছে। আমি ভেতরে যাব এখন। আর বেঙ্গল এটা হচ্ছে, এখানে আমরা দেখি কি দুর্গা পুজোর সময় যারা আর্টিস্টরা কিভাবে সামান্য জিনিস থেকে এরকম জিনিস তৈরি করে দেয় যেটা পুরো বিশ্বের জন্য আকর্ষক কেন্দ্র। আমাদের ইসকনের অনেক ভক্ত দুর্গাপুজোর সময় পান্ডাল ঘুরতে আসে, ওরা একটাই কথা বলে কি বেঙ্গলের মতন যে আর্টিস্টরা রয়েছে এটা বিশ্বে কোথায় আমরা অদ্বিতীয়, কোথায় পাওয়া যাবে না। ওটাই আমরা দেখছি। দু তিনটে পান্ডালে আমরা গেছিলাম, এক একটা পান্ডাল নিজের বিশেষতা রয়েছে। তো এখন দুর্গাপুজো শুরু হয়ে গেছে। আমি এটাই আশা করব কি যারা আছেন বেঙ্গলে রয়েছেন ওরা পুরো এটা নেক্সট এক সপ্তাহ ঘুরুক আর যে বেঙ্গলের যে কালচার আর্ট আছে ওটাকে যে আমাদের আর্টিস্টকে প্রোৎসাহিত করুক।
Thank you. খুব ভালো লাগছে যে এই যে অসংখ্য মানুষ লাইন দিয়ে এসে যখন আমাদের এই সৃষ্টিটা দেখে, এইটার পাওয়া না, এবং এটার জন্যেই সারা বছর বসে থাকি কখন আমাদের সৃষ্টিটা এদের সামনে নিয়ে আসবো। তা মানে এই যে গত পরশুদিন যে দুর্যোগ কলকাতায় কেটেছে, প্রচণ্ড আশাহত হয়েছিলাম যে এই, এই মানুষগুলো আসতে পারবে কি, বা আমাদের যে কাজটা আমরা করলাম সারা কলকাতা জুড়ে তারা কি মানুষের কাছে পৌঁছবে। তা আমি বরুণ দেবের কাছে এইটুখানি প্রার্থনা করব, দুর্গাপুজোটা যাক, আপনার যাবতীয় যে বৃষ্টি তারপরে নিয়ে আসবেন, আমরা অপেক্ষা করে থাকবো। দুর্গাপুজোটাকে কলকাতায় এই মানুষদের শিল্পকে উপভোগ করতে দিন।
একটা ভীষণ জোরে হাততালি। আমরা সৌরভ রায়কে মঞ্চে আসতে অনুরোধ করব।
পুষ্পঘোষ এবং সৌরভ রায়। আমরা আমাদের ব্যাচ পড়ি হিসাবে, আমাদের অভিভাবক হিসাবে কেন্দুয়া শান্তি সংঘ সার্বজনীন দুর্গোৎসব, তার সাথেই তুলে দিচ্ছি আমাদের মাননীয় মেয়র সাহেবকে। এসেছি আমাদের ব্যানারে পুজোয়, আমাদের পুজোর মুখ করছি পুষ্পস্তবকে বরণ করে নেওয়ার জন্য আমাদের সাথী অবশ্য মানে হিসাবে, আমাদের মেম্বার হিসাবে আমাদের তরফ থেকে সামান্য উপহার এবং মানুষ, কাছের মানুষ আমরা বরণ করে নিচ্ছি। সৌরভ রায়কে অনুরোধ করছি পুষ্পস্তবক তুলে দেওয়ার জন্য আমাদের মাননীয় বিধায়কের জন্য। আমাদের বিধায়ক আমাদের ব্যাচ সংগঠনের ব্যাচ ছড়িয়ে দিচ্ছি আমরা উপহার আজকের সন্ধ্যায় আমাদের মাননীয় বিধায়কের জন্য।
মেনে নিতে হবে। ভালো পুজো, ভালো পুজো, প্রাইজটা হয়তো আমি পাবো না, ও পাবে, এটাও মেনে নিতে হবে।
সৌরভ রায় আমাদের দাস মহাশয়কে উপহার, আমরা দাস মহাশয়কে ইস্কনের হাতে। সাধারণ মানুষ আজকে সামান্য নিবেদন আমরা তুলে দিলাম ইস্কনের জন্য। এর জন্য আমরা সৌরভ রায়কে অনুরোধ, পুজো আমাদের ব্যাচ, আমাদের শিল্পীকে আমাদের সাথী হিসাবে আমরা বরণ করে নিতে চাই, তাই পড়িয়ে দিলাম আমাদের তরফ থেকে অবশ্যই।